আমাদের নিজস্ব কারখানার মাল মার্কেটের। এই যে দেখেন মিঠাই মাল, মিঠাইয়ের মধু, মিঠাই মধু, এই মালগুলো আপনার অর্ধেক দামে দিয়ে দিব ভাই। যেসব বেকার বাইরে আছেন শুধু দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন, দৈনিক এক থেকে দুই হাজার টাকা ইনকাম করুন।
শাড়ির কালেকশন এই যে।
এই যে ওপো ডিজিটাল প্রিন্ট শাড়ি ভাই, এমন দেখায় কেউ দিতে পারবে।
আচ্ছা, এরকম লেখা থাকবে।
থাকবে। এই যে দেখেন সব ডিজিটাল মিঠাই, অসংখ্য কালেকশন আছে পাইকারি দামে। যারা যা হাজার হাজার পিস কালেকশন থাকবে, যার যত পিস লাগবে নিতে পারবেন। এই মালটা,
ভাই মাশাআল্লাহ, দেখে দেখ
এই ডিজাইনটার পাঁচটা কালার হবে। স্থান থেকে কাপড় কিনুন। এই যে দেখেন আমাদের ওপো প্রিন্ট শাড়ি, এই যে দেখেন সব পেডির পেডি থাকবে আমাদের, যার যত পিস লাগবে নিতে পারবেন। এই যে দেখেন এই দিক দিয়ে যার যত পিস, রং গ্যারান্টি একশো পার্সেন্ট রং, শুধু কল দিবেন।
রঙের গ্যারান্টি
এই যে দেখেন একবারে নতুন ডিজাইন, এইটা নতুন ডিজাইন, নতুন কালেকশন থাকবে।
নতুন একদম নিউ কালেকশন।
এইদিকে সব পেডির পেডি থাকবে, এই যে সব পেডির পেডি, এই যে এইদিকে একবারে পেডির পেডি থাকবে।
পেটি পেটি, হ্যাঁ ওরে ভাই পেটি পেটি থাকবে, হ্যাঁ
আজকে পাইকারি সব পেডির পেডি দিয়ে মধু কালেকশন।
নিউ কালেকশন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে মালগুলো বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই, যেমন জারা গোল্ড আছে, ভয়েল আছে, মিঠাইয়ের মধু আছে, আরো ব্লাউজ পিস সহ বিভিন্ন বিভিন্ন কালেকশন আছে আমার। আর যাদের ইচ্ছা আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
মিঠাই। আচ্ছা আচ্ছা, দেখেন মিঠাই আছে
এই যে দেখেন দুই তিনশো ডিজাইন আছে এই জারা গোল্ডেরই, নিত্য নতুন ডিজাইন আমাদের, সব কালারফুল মাল থাকবে। এই যে দেখেন এটারও পাঁচটা, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকে।
কালার। এই যে দেখেন চমৎকার কালার দেবেন, এই কালার থাকবে।
একবারে চারশো ষাট টাকা ফাইনাল রেট, একবার থাকবে, অনেক কালারফুল মাল থাকবে। এই যে দেখেন ভাই, ডিজাইন দেখে শেষ হয় না।
আচ্ছা, এরকম কালার ডিজাইন শেষ না, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই, এটার বয়েলের মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই।
মিঠাই, হ্যাঁ আর রঙের ভাত।
এই মালটা আপনার বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ টাকা, আপনাদেরকে দিব আজকে অফার দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চারশো
এই যে দেখেন মালটা একবারে লং সাইজ, যাদের পেডির পেডি লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন, এই করেন।
হ্যাঁ।
আর তারপরেও যদি কোনো না বেচতে পারেন, দুই চার পাঁচ পিস রয়ে গেছে, আমি এক্সচেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। নাসিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনাদের শাড়ির কালেকশন দেখে ভাই হিউজ পরিমাণ তো ভাই শাড়ির কালেকশন আছে ভাই।
হ্যাঁ ভাই, আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল আমাদের।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানায় তৈরি এগুলো, হ্যাঁ ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, মূলত আপনাদের কাছে আসলে কি কি শাড়ি পাবে ভাই?
আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই, যেমন জারা গোল্ড আছে, ভয়েল আছে, মিঠাইয়ের মধু আছে, আরো ব্লাউজ পিস সহ বিভিন্ন বিভিন্ন কালেকশন আছে আমাদের।
বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের নিজস্ব প্রোডাক্ট সব। এই যে দেখতেছেন প্রতিটা কাপড় আঁচলে, এই যে আমাদের ওপো প্রিন্ট শাড়ি, হ্যাঁ হ্যাঁ, প্রতিটা কাপড় আঁচলে নাম লেখা থাকবে, স্টিকারও একবারে আমাদের সকল কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল।
ওপর প্রিন্ট শাড়ি থাকবে, হ্যাঁ? আচ্ছা ভাই, আপনারা যে দামে দিতে পারবেন এরকম কি কেউ দিতে পারে বাবুরহাটে ভাই?
না ভাই, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট তো আমার, এই যে আমি তো বললেই দিলাম, প্রতিটা কাপড় আঁচলে আমাদের নাম থাকবে, আমাদের নিজস্ব প্রোডাক্ট, একবারে চ্যালেঞ্জিং প্রাইস আজকে।
নাম থাকবে। আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবেন। আচ্ছা ভাই, এই শাড়ির ব্যবসায় লাভ কেমন ভাই?
ভাই আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন যারা, তারা সর্বনিম্ন তিরিশ চল্লিশ টাকা লাভ করবেন। আর আমরা তো হাজার হাজার পিস মাল সেল দিই, আমাদের সীমিত লাভ পাঁচ টাকা দশ টাকা।
আচ্ছা, দুই তিন টাকা লাভে দিয়ে দেন আপনারা, হ্যাঁ?
আমাদের ভাই সীমিত লাভ, একবারে পাঁচ টাকা লাভ, একবারে সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারখানা লাভে দিয়ে দেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কারখানার লাভ। আমাদের ভাই হাজার হাজার পিস সেল দিতে হয়, আমরা হিসাব করি ভাই পাঁচ টাকা লাভ হইলে এক হাজার পিস সেল দিতে পাঁচ হাজার টাকা, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
আমাদের হিসাবটা অন্যটা।
ভাই, একজন নতুন উদ্যোক্তা এই ব্যবসা শুরু করতে যত শাড়ি লাগবে আপনাদের কাছে আসলে কি পাবে ভাই?
হ্যাঁ আসলে পাবে, আমাদের কাছ থেকে আসলে সর্বনিম্ন পাইকারি বিশ পিস নিতে পারবে।
পাইকারি।
হ্যাঁ পাইকারি আপনি সব কোয়ালিটি মিলেও নিতে পারবে বিশ পিস, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা ভাই,
যারা পাইকারি নতুন উদ্যোক্তা তাদের জন্য আমাদের এই ব্যবসাটি।
নতুন উদ্যোক্তা কি ছাড় টাড় কি দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ একবারে ছাড় থাকবে, এক আজকে সবাইকে অফার দিয়ে দিব, অফার প্রাইস।
অফার দেবেন তো ভাই? প্রতিটা শাড়ি পাঁচ দশ টাকা কি কমে দেবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইস। হ্যাঁ পাঁচ দশ টাকা না, এক পিস কাপড়ে পঞ্চাশ টাকা করে ছাড় থাকবে।
এইরকম ছাড় দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ বিশাল ছাড় থাকবে প্রতিটা মালে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হইতেছে বাবুরহাট নরসিংদী। এই যে আমাদের শোরুমটা দেখেন, বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, সব ধরনের কালেকশন পাবে আপনাদের কাছে আসলে ভাই?
হ্যাঁ হ্যাঁ বাবুরহাট, বাবুরহাট আইসে আমাদেরকে কল দিলেই পাবে।
আচ্ছা দেখেন অসংখ্য অসংখ্য শাড়ি কালেকশন আছে, হ্যাঁ
হ্যাঁ অসংখ্য শাড়ির কালেকশন, অসংখ্য ডিজাইন থাকবে আমাদের, শুধু আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
ডিজাইন থাকবে। আচ্ছা, মিঠাই শাড়ি, ভাইরাল সব শাড়ি তো আছে, হ্যাঁ?
সব শাড়ি আছে
আচ্ছা, আপনার শাড়ি কালেকশন কত থেকে শুরু হবে ভাই?
আমাদের। সর্বনিম্ন ভাই ভালো কোয়ালিটির মাল যারা নিয়ে ব্যবসা করতে চান শুধু তারাই যোগাযোগ করবে ভাই।
আচ্ছা আচ্ছা
দুইশো তিনশো টাকা শুধু আহামরি বললেই হইব না, যারা ভালো মানের মাল নিয়ে ব্যবসা করতে চান শুধু তারাই যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের সর্বনিম্ন যেই মালটা আছে এই মালটা আমরা মূলত জারা গোল্ড চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন অফার প্রাইস আজকের জন্য নাসিম ভাই আপনার ইউটিউব চ্যানেল দেখে যারা আসবো চারশো বিশ টাকা মাত্র।
যারা অফার প্রাইস কত? চারশো বিশ টাকা।
এই যে দেখেন এই মালটা,
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন দেখেন
এই ডিজাইনটার পাঁচটা কালার কালার হবে। হ্যাঁ হ্যাঁ পেজ এগুলার সেটিং পেডির পেডি থাকবে আমাদের, এই যে সব মালেরই সেটিং পেডির পেডি থাকবে।
পাঁচটা কালার হবে, সেটিং পেটি পেটি থাকবে। আচ্ছা দেখেন সব
এই যে দেখেন আমি যে বললাম ভাই নামে না কাজে ঠিক থাকতে হইব। এই যে দেখেন, এই যে ওপো প্রিন্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট সব।
কাজে ঠিক থাকতে হবে। অপো, আচ্ছা আচ্ছা, ওপো প্রিন্ট নিজস্ব কারখানায়।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমাদের সব আমাদের নিজস্ব কারখানার মাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ এমন ভাই কেউ দি দেখাই দিতে পারবো না, আপনার ওই যে বিভিন্ন কোম্পানি আরো বিক্রি করে দেখবেন, কেউ দেখাই দিতে পারবো না, আমাদের সব নিজস্ব মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে জারা গোল্ড মালটা, হ্যাঁ এই যে ওপো প্রিন্ট শাড়ি, আমাদের সব নিজস্ব প্রোডাক্ট এগুলো।
জারা গোল্ড ওপো, আচ্ছা নিজস্ব প্রোডাক্ট,
এই যে এগুলো, এগুলো প্রতিটা মালের পাঁচটা করে, এগুলো অসংখ্য ডিজাইন আছে ভাই, দুই তিনশো ডিজাইন আছে এই জারা গোল্ডেরই।
অসংখ্য ডিজাইন আছে জারা গোল্ডের।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন আমি আপনাদের মালগুলো দেখাই, অল্প কিছু এখন দেখাই দিলাম।
এই
এই যে দেখেন, যারা হোয়াটসঅ্যাপে আপনি নক দিবে, ইমোতে নক দিবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবে, তাদেরকে আমি আরো ছবি পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা দেখেন,
এই যে এই যে দেখেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন, যার যত পিস লাগবে আপনি সর্বনিম্ন বিশ পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন ডিজাইনগুলো একবারে নিত্য নতুন ডিজাইন আমাদের, সব কালারফুল মাল থাকবে।
সর্বনিম্ন বিশ পিস, ডিজাইনগুলো কালারফুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে আরেকটা ডিজাইন একবারে নিউ কালেকশন ভাই, সব পাইকারি আমাদের, হ্যাঁ সব পেডির পেডি ভাই।
আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন না ভাই? আচ্ছা, এভাবে পেটি পেটি দেন আপনারা? আচ্ছা, সব পেটি পেটি দেন,
যারা পেডির পেডি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তারাই শুধু কল দিবেন। এই যে দেখেন একবারে নতুন ডিজাইন, এই যে ছোট প্রিন্টের ভিতরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এই ডিজাইনটা একবারে নিউ কালেকশন।
নতুন ডিজাইন থাকবে। এই যে ওয়াও, নিউ কালেকশন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই যে মালগুলো দেখেন, এই যে আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটারও পাঁচটা, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের।
এই যে দেখেন চমৎকার কালেকশন, পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা মাল, এই যে এই মালটা আপনার বাজারে বিক্রি হইতেছে পাঁচশো বিশ টাকা, লাস্ট পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদের এই যে ভিডিও উপলক্ষে এই যে আজকে দিয়ে দিলাম মাত্র চারশো ষাট টাকা, একবারে চারশো ষাট টাকা ফাইনাল রেট।
চারশো ষাট টাকা দিয়ে দেবেন। এই এই যে ভয়েলের ভিতর
একবার এই যে বয়েল, একবার এই যে দেখেন, এইটাও আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্রতিটা কাপড় আঁচলে আমাদের নাম থাকবে।
নাম থাকবে।
এই যে দেখেন, এটারও কিছু কালেকশন আমি দেখাই দিতেছি। এই যে দেখেন, এই যে এটা আবার একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের এমন কালার থাকবে, অনেক কালারফুল মাল থাকবে।
কালার থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরো ডিজাইন দেখাই দিতেছি আমি।
আচ্ছা, এরকম কালার থাকবে,
দেখেন এই যে ভাই ডিজাইনে ভাই কতক্ষণ দেখামু ভাই, ডিজাইন দেখা শেষ হয় না।
ডিজাইনের শেষ না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমাদের গোডাউনে আরো অনেক মাল আছে, যার যত হাজার পিস লাগে নিতে পারবে। এই যে দেখেন,
আচ্ছা, এরকম থাকে হ্যাঁ আপনাদের ভাই
হ্যাঁ ভাই এগুলো হইতেছে ডিজিটাল প্রিন্টের মিঠাই, এটারও একটা আজকে অফার দিয়ে দিমু ভাই, একবারে এটার বিশাল অফার দিমু আজকে।
মিঠাই? হ্যাঁ, অফার দিবেন? দেখেন আজকে শুধু অফার চলবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এটাও আরেকটা হইছে বয়েল, বয়েলের মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই।
আর বয়েল ভাই বারো মাস খালি চলে। হ্যাঁ, পেটি পেটি।
এইগুলো ভাই ফেডির ফেডি চলে, আমরা আমাদের পুরো বাংলাদেশে এইগুলো, এই যে এই মালগুলো, এগুলো সব আপনার যা আছে এইগুলো, এগুলো চারশো ষাট টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, চারশো ষাট টাকা অনলি। দেখেন দেখেন এগুলো নিয়ে সাতাশশো টাকা নর্মালি বিক্রি করা যায় ভাই,
হুম, এই মালটা বললাম আমি তো পাঁচশো বিশ টাকা বিক্রি করে ভাই, এইগুলা সাড়ে পাঁচশো ছয়শো টাকা খুচরা অনায়াসে বিক্রি করা যায়, এক পিস মাল একশো টাকা লাভ করা যায়।
অনায়াসে বিক্রি করা যাবে। হ্যাঁ, আচ্ছা, একশো টাকা দেখেন অনায়াসে লাভ করতে পারবেন। দেখেন এগুলো
আর এই যে এই যে যে মালটা আজকে অফার দিব, এই মালটা আগে আমরা হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মিঠাইয়ের মধু ভাই।
ডিজিটাল মিঠাই, ওরে ভাই মধু, এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, আমি আজকে আমি আপনারা দেখাই দিই, আমি আপনার আগে যেটা দেখাবো, এই যে দেখেন সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে অপু প্রিন্ট শাড়ি, আমাদের সব মালে অপু প্রিন্ট লেখা থাকবে।
এই যে অপো ব্র্যান্ড লেখা থাকবে। হ্যাঁ,
এই যে আমি আপনার দেখাইতেছি, দাঁড়ান,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রতিটাই শাড়ি অপো ব্র্যান্ড লেখা থাকবেই।
এই যে এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন শাড়ির কালেকশন, এই যে
এই যে অপু ডিজিটাল প্রিন্ট শাড়ি ভাই, এমন দেখায় কেউ দিতে পারবো না।
আচ্ছা এরকম লেখা থাকবে।
আপনারা অনেকে আপনার ওই যে সিরা কাপড় বাস করে বিক্রি করে, আর আমাদের ভাই নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এই যে আমাদের নিজস্ব, আমাদের ঠিকানা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম ইনটেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজস্ব ওপো প্রিন্ট শাড়ি। হ্যাঁ,
এই যে আমাদের এই মালগুলা আগে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা বিক্রি করতাম, আপনার ভিডিও উপলক্ষে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ছাড় প্রতি পিস মালে।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
এই মালগুলোতে ডিজিটাল মালে মিঠাই একশো পিস একশো টাকা ছাড় থাকবে।
একশো টাকা ছাড় থাকবে,
এই যে দেখেন এই মালগুলো, এগুলো প্রতিটা নতুন ডিজাইন, নতুন কালেকশন থাকবে, একবারে নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন থাকবে।
এটার ব্লাউজ পিস সহ থাকবে, এক গজ ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ থাকবে,
হ্যাঁ এই যে দেখেন ডিজাইনে অসংখ্য ডিজাইন আছে, এই যে এই যে অসংখ্য ডিজাইন, এগুলো প্রতিটা মালেরই কালার থাকবে, কালারফুল মাল।
এই
এই যে দেখেন, হ্যাঁ এক প্রতিটা মালের এই যে পাঁচটা করে কালার থাকবে।
কালার থাকবে। হ্যাঁ,
এই যে দেখেন সব ডিজিটাল মিঠাই, মিঠাইয়ের মধু মধু।
আচ্ছা, ডিজিটাল মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এগুলো অসংখ্য ডিজাইন ভাই, আপনারা শুধু কল দিবেন, কল দিলে হাজার হাজার কালেকশন দেখাই দিব।
হ্যাঁ, হাজার হাজার কালেকশন থাকবে।
এই যে দেখেন, এই যে ব্লাউজের পিসটা, একবারে ব্লাউজের পিসটা হবে এক গজ, পুরো এক গজ থাকবে।
ওয়াও, এক গাছ এক গাছ থাকবে।
হ্যাঁ এক গজ থাকবে পুরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন ডিসপ্লে করা আছে, এদিকেও দেখাই দেন ডিসপ্লে মালগুলা।
ডিসপ্লে করা আছে। হ্যাঁ, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে। দেখেন
হ্যাঁ হ্যাঁ এই যে আরো অসংখ্য ডিজাইন আছে, এই যে এই মালটা দেখেন, এটার একটা ডিজাইন, ডিজাইন আছে ভাই অনেক ডিজাইন।
এই যে মিঠাই।
আর যাদের ইচ্ছা আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন মিঠাই শাড়ি।
এই যে দেখেন, হ্যাঁ মিঠাইয়ের মধু, হ্যাঁ এটারও পাঁচটা কালার হবে ভাই প্রতিটা ডিজাইনের।
হ্যাঁ, দেখেন মধু, এটা একদম
আর আমাদের থ্রি পিস কালেকশনও আছে ভাই।
থ্রি পিস আছে ভাই।
হ্যাঁ আমাদের থ্রি পিস,
এই দেখেন অসংখ্য অসংখ্য থ্রি পিস আছে,
হ্যাঁ এই যে এই মালগুলা, এই যে থ্রি পিসটা, এই রঙের বাহার, এই মালটা আপনার বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ টাকা, আপনাদেরকে দিব আজকে অফার দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো, একশো পার্সেন্ট সুতি।
রঙের ভার। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ, একশো পার্সেন্ট সুতি হবে। হ্যাঁ, দেখেন,
এই মালগুলা শুধু ভিডিও কলে দেখে নেবেন, আর মালের কোয়ালিটি গুলো অনেক ভালো হবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
সময় কম তো তাই আর কি দেখানো যাচ্ছে না, শুধু কল দিবেন ভাই, বুঝছেন না?
দেখেন দেখেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সব ধরনের
হাটের দিন ব্যস্ত থাকি আমরা। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখাই, আজকে একটা বিশাল অফার দিয়ে দিব একটা মালের উপরে।
বিশাল অফার, ডিসকাউন্ট অফার, ডিজিটাল জমজম।
এই যে পাকিজা ডাঙ্গের জমজম, এই মালটা সবাই আটশো নয়শো এক একজন এক এক রেটে বিক্রি করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আপনাদেরকে একটা অফার দিয়ে দিব, কি বলবো ভাই, একটা কাস্টমার তো বুঝে না, ক্রেতারা।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে সবাই আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করে এই মালটা, একবারে পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে,
হ্যাঁ, আমি আপনারে দেখাই আগে মালটা ভাই, আজকে মালটা দেখায় আপনারা এমন একটা অফার দিয়ে দিব ভাই, কাস্টমার খুঁজা নিতে হইব, খুঁজা।
ফিজার নিতে হবে,
এই যে দেখেন মালটা একবারে লং সাইজ, সাইজটা হবে লং।
লং সাইজ থাকবে, একদম লং সাইজ হবে।
এই যে এটা হবে ব্যাক পার্টটা, এই যে দেখেন,
এই দেখেন ব্যাকপার্টটা থাকবে
এই যে দেখেন, এই যে ওনাটা হবে বিশাল, একবারে বিশাল বড় ওনা, পাঁচ হাত।
বেশ পাঁচ হাত।
হুম, নামাজি ওনা থাকবে একবারে বিশাল। এই যে দেখেন,
এই দেখেন নামার জন্য, হ্যাঁ এই দেখেন নামার জন্য, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, একবারে বিশাল বড় সাইজ। এই যে দেখেন ওনাটা, এর থেকে বড় ওনা হয় না ভাই। এই মালটা ভাই সবাই আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করে, আপনাদেরকে অফার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে যাদের পেডির পেডি লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন, যাদের পেডির পেডি লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন।
পেটি পেটি, হ্যাঁ
এই যে দেখেন, আর থ্রি পিসও নিতে পারবেন, সর্বনিম্ন বিশ পিস দিব ভাই।
আচ্ছা, পেটি পেটি যারা নেবেন সর্বনিম্ন বিশ পিস দিয়ে দেবেন।
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা বিশ পিস নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই, বাসায় বসে থেকে কি করবেন, অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন।
আচ্ছা, মাত্র বিশ পিস।
আর তারপরেও যদি কোনো না বেচতে পারেন, দুই চার পাঁচ পিস রয়ে গেছে, আমি এক্সচেঞ্জ করে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এদিকে আসেন ভাই, এদিকে তো আরো অনেক অনেক শাড়ি থেকে গেল ভাই,
এই যে দেখেন ভাই, আমাদের শাড়ির বললামই তো ভাই, আর অনেক ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে ভাই।
অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, লাস্টে আপনার ঠিকানা বলে দেন ভাই।
ভাই, আমাদের ঠিকানাটা হইতেছে শেখেরচর বাবুরহাট। আপনি বাবুরহাট বাস স্ট্যান্ড আইসা কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের দোকানটা হইতেছে বেডশিট পট্টি।
বেশ, শীত পট্টিতে।
হ্যাঁ।
ওকে।